দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আগুন জ্বলছে। আর জায়গাটা হচ্ছে Mohammadpur Thana, ঢাকা। দেখতে পাচ্ছেন আগুনের সূত্রপাতটা হয়ে গিয়েছে। আর থানার ঠিক পাশেই এটা হচ্ছে একটা হসপিটাল, আলমানার হসপিটাল। থানার ঠিক পাশেই রাস্তায় আগুন জ্বলছে এবং থানায় আগুন জ্বলছে দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে আগুনটা বেড়ে যাচ্ছে এবং গাছেও দেখা যাচ্ছে আগুন ধরে গেছে। আমরা যদি একটু জুম করে দেখি তাহলে মোহাম্মদপুর থানার সামনে যে গাছগুলো ছিল কিছু কিছু গাছেও আগুন ধরে গেছে এবং দীর্ঘক্ষণ ধরে এই আগুন জ্বলছে, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। এবং এই থানার বাইরে চারপাশে থানার ভিতরে অনেকগুলা বাইক ছিল, গাড়ি ছিল, সম্ভবত সেগুলো পুড়ে ছাই হয়ে গেছে এবং আস্তে আস্তে আগুনের লেলিহান বাড়তেছে, দেখতে পাচ্ছেন। আগুনের লেলিহান আস্তে আস্তে বেড়ে যাচ্ছে এবং আশেপাশের মানুষ যারা, তারা খুবই আতঙ্কে সময়টা পার করছে। দেখতে পাচ্ছেন আগুনের কি লেলিহান বের হয়েছে, অলরেডি গাছে আগুন ধরে গেছে, দেখতে পাচ্ছেন। আগুনটা ছড়ায় যাচ্ছে চতুর্দিকে, কি ভয়াবহ অবস্থা দেখতে পাচ্ছেন। আগুনে সবকিছু জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। এখানে অনেকগুলো বড় বড় গাছ ছিল থানার ঠিক সামনেই, ভবনটার সামনেই অনেকগুলো গাছ ছিল, সবই জ্বলে পুড়ে একদম ছাই হয়ে যাচ্ছে। এবং আশেপাশের মানুষ যারা, তারা আতঙ্কে সময়টা পার করছে। মাঝে মাঝে আগুনের লেলিহান অনেক বেড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মোহাম্মদপুর সাত মসজিদ রোড, ঢাকা। ঠিক মেইন রোডের পাশেই হচ্ছে এই Mohammadpur Thana. দেখতেই পাচ্ছেন আগুন কি পরিমাণে জ্বলতেছে এবং দীর্ঘ সময় ধরে এই আগুনটা জ্বলে আসছে।
দীর্ঘ সময় জ্বলার কারণে যা ছিল সবই পুড়ে ছাই হয়ে গেল। ভবনের ভিতরে আগুনটা প্রবেশ করতে পারেনি, সম্ভবত ভিতরে আগুনটা প্রবেশ করতে পারেনি। ভবনের ঠিক বাইরে যেগুলো ছিল ঠিক এগুলোতে আগুনটা ধরেছে, এমনটাই মনে হচ্ছে। তো সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।